Hi everyone, Assalamu Alikum. Safa's কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ভর্তার রেসিপি শুরু করব। আজকে করব কদবেল মাখা, যেটা এই সিজনে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়। তাই আজকে আমেল মাখাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলেন দেখে নেই কীভাবে কদবেল মাখাটা তৈরি করি। এখানে একটা নিয়েছি কদবেল, আমি কদবেলটা এখন ফাটিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে কদবেলের বেলটা উঠিয়ে নেব। কদবেলটা খুব সুন্দর করে চামচ দিয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো। একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দুইটা শুকনো মরিচ, লেবু পাতা, বিট লবণ আর চিনি। তারপরে ভালো করে এখন মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাটা ইউজ করতে পারেন। আমার কাছে ভর্তায় এই লেবু পাতাটাই ভালো লাগে, ঘ্রাণটা খুবই সুন্দর আসে, সেই জন্য লেবু পাতাটা দেয়া। এখন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু সরিষার তেল, যাতে টেস্টটা আরও দ্বিগুণ হয় এই সরিষার তেলটা দিয়ে ভর্তাটা মাখালে। দেখেন কদবেল মাখাটা কিন্তু তৈরি হয়ে গেছে খুবই সহজে, আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে। দেখেন উপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিয়েছি, কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, এত সুন্দর মাখাটা হয়েছে। কদবেল দেখে কিন্তু যে কেউই লোভ লেগে যাবে, এত দারুণ টেস্টি হয়েছে কদবেল মাখাটা। এই ধরনের সহজ রেসিপি দেখতে চাইলে অবশ্যই সাফাস কিচেনকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।